এই তো আমার একদম তৈরি হয়ে গেছে বৃষ্টির দিনে গরম গরম ঝাল পোলাও। আর এই ঝাল পোলাওটা খেতে এত বেশি মজার হয়, আর আমাদের গ্রামে এই ঝাল পোলাওটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় আর অনেক বেশি এই ঝাল পোলাওটা চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ তো আরেকটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনার মাঝে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো শুরুতে এই তো দেখতে পাচ্ছেন বৃষ্টি, আর এতটাই বৃষ্টি হচ্ছিল যে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর সে বৃষ্টি দেখেই আমি কিন্তু এই যে ঝাল পোলাও খাওয়ার মানে চিন্তা ভাবনা মাথায় আসলো। তো আপনাদের মনে হতে পারে ঝাল পোলাওটা আবার কি, আসলে আমাদের গ্রামে এটা খুব যাই হোক ওই কথায় পরে আসি। তো দেখতে পাচ্ছেন যে আমি এই যে বেলকুনির সামনে মানে দাঁড়িয়ে ফুটেজটা নিচ্ছিলাম। এত বেশি বৃষ্টি হচ্ছিল যে মানুষ নামাজে যাচ্ছে ছাতা নিয়ে নিয়ে, মানে নামাজ থেকে আসছে বা এই যে সব যাচ্ছে সব। তো আসলে আজকে আমার ভয়েসটা একটু মানে অন্যরকম শোনাতে পারে, আমি সত্যি বলছি, আমি আপনাদের মাঝে কথা বলছি, ভয়েসটা দিতে হবে দিচ্ছি, কিন্তু আমি অনেকটাই অসুস্থ, মানে অনেকটাই অসুস্থ, মানে আমার এতটা মানে জুলুম হয়ে গেছে প্রতি মানে প্রতিজনার ভিডিও দেখে মানে ভিডিও রিলেটিভ কমেন্ট করে কথা শুনে মানে আমার মনে হচ্ছিল যে আমি একদম আজকে চুপচাপ একদম রিল্যাক্সে থাকি, না কারো ভিডিও দেখি, না হচ্ছে যে ভিডিও মানে ভিডিও তো করা ছিল, এটা কালকের ভিডিও, না হচ্ছে যে এডিট করি, মানে কোনোটাই ভালো লাগছিল না। যাই হোক, এই তো ঝাল পোলাও করার জন্য এদিকে আমি পেঁয়াজ মরিচ অফ ক্যামেরায় ছিলে নিয়েছি, মানে মরিচ না সরি পেঁয়াজ ছিলে নিয়েছি। আর এটা এখানে হচ্ছে যে রসুনের কোয়া। তো এখন আমি পেঁয়াজগুলো হচ্ছে কেটে নিচ্ছি। আর ঝাল পোলাওতে পেঁয়াজ রসুন পরিমাণ যে কোনো পোলাওতে কিন্তু বেশি দিলে মানে পরিমাণটা বেশি দিলে কিন্তু বেশি মজা হয়। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আমি জানি আমি অত বেশি ভালো ভিডিও বানাতে পারি না, তবে চেষ্টা করি। আর আমি এখন অনেকটাই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, অনেকটাই জুলুম হয়ে যাচ্ছে। আসলে কি জানেন না, ভিডিও আপনাদের ভিডিও যখন সামনে আসে, মানে যেগুলো সাবস্ক্রাইব করেছি আর বেল বাটন অন করে রেখেছি, তো সবগুলো যখন আসে, মানে যখন একটার পর একটা আসে, আসলে আমার এটা মনে হয় আমার দায়িত্ব দেখাটা। তাই আমি হাজার কষ্ট হাজার জুলুম হলেও আমি কিন্তু ভিডিও দেখি। আমি যে পরিমাণ আপনাদের মানে সাথে আসি, যে পরিমাণ আপনাদের পাশে আছি আমি কিন্তু সে পরিমাণ সাপোর্ট আমি আপনাদের কাছ থেকে পাচ্ছি না। তো বিশ্বাস রাখবেন আর একটু খেয়াল করে দেখবেন যে আমি আপনাদের পাশে কিভাবে আছি। ভিডিও কমেন্ট দেখলে বুঝতে পারবেন। যাই হোক, অনেক সময় হয়তো একটু ছোট কমেন্ট করি, কারণ এক এক সময় এতটাই মানে পেরা হয়ে যায়, আমি ভিডিও দেখে কমেন্ট করে চলে আসি। ওই ভিডিওটা পরবর্তীতে হয়তো ইউটিউবে কোনো কাজে ঢুকলে যদি আসে সামনে, আমার কিন্তু স্মরণই থাকে না যে আমি আপনার ভিডিওটা দেখেছি। আমি আবারও কিন্তু ক্লিক করি। আমি এতটাই মানে সমস্যার মানে কেমন যেন হয়ে গেছি, বললাম না যে আমি খুবই অসুস্থ, আমার গলা ব্যথা এটা ওটা। তারপরে হচ্ছে যে কালকে কালকে না সরি আজকে, এটা হচ্ছে কালকের ভিডিও। আর আজকে গেছিলাম হচ্ছে যে ভার্সিটিতে মেয়ের একটা অলিম্পিয়াড পরীক্ষা ছিল, বিজ্ঞান অলিম্পিয়াড, তো বায়োলজি। তো যাই হোক, সেই সেখানেও মানে এত অসুস্থতা নিয়েও এত প্যারার মধ্যেও আমি ওখান থেকে আবার এক ঘন্টার জন্যে বাসায় আসছিলাম, মানে বললো যে দেরি হবে। তো বাসায় এসে কিন্তু আমি আবার হচ্ছে যে এক ঘন্টা বাসায় যতক্ষণ ছিলাম ততক্ষণ আমি আবার যার যাদের ভিডিও মানে বাকি ছিল আমি সবার ভিডিও বসে দেখে কমেন্ট করে তারপরে আবার চলে গেছি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো মানে যেটা মূল কথাই আসলে বলা হয়নি যে আমি ঝাল পোলাটা করতেছি। তো ঝাল পোলা করার জন্য এখানে আমি একটু মুরগির মাংস একটু আলাদা করে কষিয়ে নিচ্ছি, আর এই কষানো মাংস হচ্ছে সেই ঝাল পোলার মধ্যে দিব, আর কিছুটা আমি আবার একটু রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আর এখন আমি চালটা ভেজে নেব, মানে কষিয়ে নেব। তো এখানে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি, যেগুলো পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তারপরে এখানে হচ্ছে কাঁচামরিচ আর দারচিনি মশলা আর আদা বাটা দিয়েছি আর হলুদ দিয়েছি। তো হলুদের কালারটা তেমন আসেনি কারণ কাঁচামরিচ দিয়ে। তাছাড়াও এই সাইডে রান্নাঘরের এই সাইডে যদি আমি রান্না করতে লাগি, যেখানে যে কারেন্টের চুলা বসিয়েছি, এদিকে কিন্তু কালারটা খুব ভালো দেখায় না এখন, হয়তো লাইটের কোনো প্রবলেমের কারণে, মানে আলোর ছোটা বা যাই হোক যে যে কারণে হোক। তো এখনই তো চালটা দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে নিলাম মোটামুটি। তো চালটা এখন ভালো করে আমি কষিয়ে নেব, ভেজে নেব। আর এই ঝাল পোলাটা কিন্তু অনেক বেশি মজার হয়, আর বৃষ্টির দিনে কিন্তু খুবই ভালো লাগে। তো এ তো আমার চালটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা যখন একটু বলক চলে আসবে তখন আমি এই মুরগির মাংসগুলো দিয়ে দিব এর ভিতরে।
আর বললাম যে কিছুটা মুরগির মাংস একটু মানে রাখবো রান্না, মানে আমার মেয়ে এই যে কোনো পোলাও বা খিচুড়ি যাই হোক ওর সাথে ও একটু মানে ঝোল ঝোল টাইপের কিছু চায়, সেটা যদি ডাল হয় মানে মুগের ডাল ঘাটা মাছ দিয়ে বা কোনো কিছু, যদি মাছ পছন্দ করে না কিন্তু ডালের মতো কিছু একটা হলে ঝোল বা কিছু একটা ও চায়, মানে ওর এটা ভালো লাগে। তো আমি ভাবলাম যে ও তো এরকম শুকনা পোলাও খাবে না নি, তো এর জন্য ওর জন্য একটু মানে মাংস রেখে দিলাম, মানে ওর জন্য বলতে হয় আমারও হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটি হয়তো বা ভয়েস শুনতে একটু কেমন মনে হতে পারে, আসলে আমি হাঁটতে হাঁটতে ভয়েস দিচ্ছি, হাঁটতেছি মানে আমার রুমের মধ্যে। আসলে আমি একটা ওষুধ খেয়েছি, ওই ওষুধ খেলে মানে আধা ঘন্টা বসা বা দা শোয়া হবে না, এর জন্য আমি আসলে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, তো আমি রুমের মধ্যে হাঁটতে আস্তে আস্তে হাঁটতেছি আর ভয়েসটা দিচ্ছি। তো এই তো আমি দেখতে পেলেন কথা বলতে বলতে পোলাওর মধ্যে যে মুরগির মাংসটা কষিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আর এখন আমি এ তো জাল করে নেব। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর এই তো আমার ঝাল পোলাওটা হয়ে গেছে, আর এদিকে আমি নামিয়েও নিয়েছি। আর মা মেয়ে এখন একটু খেতে বসে যাব। আসলে খেতে গিয়ে ভিডিও করতে ভুলে গেছিলাম, তো খাওয়ার মানে কিছুক্ষণ খাওয়ার পরে তারপরে ভিডিও করতে লাগিয়েছি, তো মেয়ে বলছে যে এতক্ষণ পরে গা। যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু সবাই বেশি বেশি দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর সব কাজ যেন একদম ঠিকঠাক করে খুব তাড়াতাড়ি একদম ভালোভাবে সবার পাশে থাকি। আল্লাহ হাফেজ।